হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে বিজয় 52 সেট আপ করতে হয় এবং এর ডাউনলোড লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তাহলে চলুন কিভাবে bijoy bayanno install দেয়। আর যেখানে বিজয় 52 আছে সেখানে আমি ঢুকে পড়লাম, দেখতে পাচ্ছেন বিজয় 52 নিউ। আমি এর ডাউনলোড লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে আপনারা সেট আপ দিবেন। তাহলে আমি বিজয় 52-র উপরে ডাবল ক্লিক দিয়ে সেটা বিজয় 52টা আমি ওপেন করতেছি। দেখতে পাচ্ছেন বিজয় 52টা ওপেন করতেছি। এবার এই জায়গায় যাওয়ার প্রথমে সিরিয়াল নাম্বারটা ওপেন করবো, SL দেওয়া যেটা, যে এই সিরিয়াল নাম্বারটা আমাদের পরে লাগবে। এবার FS কমান্ডে ক্লিক করলাম, যার পরে 8 নামে একটা ফোল্ডার থাকবে, সেখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বিজয় 52, এটা যে জায়গায় থাকবে সেটার উপর ডাবল ক্লিক করবেন। আমি এটার উপর ডাবল ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন যে সেট আপ শুরু হচ্ছে, চলে আসলো। আসার পরে নেক্সটে ক্লিক, আবারও নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করে আবারও নেক্সটে ক্লিক। যদি কোনো মেসেজ আসে আপনারা ইয়েস করে দেবেন। বা একটা মেসেজ আসছে, আমি ইয়েস করে দিলাম, জাস্ট সেট আপ কিন্তু শুরু হয়ে গেল। ওকে, কিছুক্ষণের ভিতরে আমার সেট আপটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমার বিজয় সেট আপটা কিন্তু প্রায় শেষের দিকে কমপ্লিট। এখন আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পরে আমি সার্চ বারে গিয়ে লিখব বিজয়, বা বিজয় লেখার উপর ক্লিক করব। বিজয় 52 লেখার উপরে আমি বিজয় 52 লেখার উপর ক্লিক করলাম। এখানে একটা বক্স ওপেন হবে, ঠিক আছে। এই বক্সের ভিতরে আমরা এই কোডগুলো কপি পেস্ট করে দিয়ে দেবো। কিছু সময় ওয়েট করতে হবে। এখানে ওয়েট করার পরে আপনি একটা বক্স দেখতে পারবেন। সেই বক্সের ভিতরে, এই বক্সের যে ভিতরে, এই বক্সের ভিতরে আমরা কি করব, এটার ডাবল ক্লিক দিয়ে সিলেক্ট করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল বি দিয়ে পেস্ট, আবার ডাবল ক্লিক দিয়ে সিলেক্ট করলাম, কন্ট্রোল সিতে কপি, কন্ট্রোল বিতে পেস্ট। তাহলে বাকিগুলো আমরা পরপর নিয়ে একটার পর একটা করে দিচ্ছি পেস্ট, কপি পেস্ট করে আমি বক্সটা পুরো ফিল আপ করে দিব। ওকে, আপনার এই অ্যাক্টিভেটর ছাড়া কিন্তু, এই কোডটা ছাড়া কিন্তু এই বিজয় 52 কিন্তু অ্যাক্টিভ হবে না। এরপরে আমি অ্যাক্টিভে ক্লিক করব। অ্যাক্টিভে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে বিজয় 52টা কিন্তু ওপেন হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন। আর চলে যাওয়ার আগে একটি কথা বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।